না, আমরা যারা মুহাদ্দিস কয়, এটা নামে তালে তালে কয়। আমরা তো মাহফিলে গেলে মুফাসসিরে কোরআন নাম দেয়। আসলে কি আমরা মুফাসসির? এত সোজা? আমরা কিছু তাফসিরের কিতাব পড়ে টরে তারপরে এখান থেকে কিছু ওয়াজ করি, আমরা ওয়াইজ। কিন্তু পাবলিক আমাদেরকে বানাই দিছে কি? মুফাসসিরে কোরআন। দেখে দেখে আরবি আবারত দিলে জের জবর না থাকলে বেটা কানবো বইয়া বইয়া, এক লাইন পড়তে পারবে না। হেও কি হয়ে গেছে? পাবলিক কইছে। আমি আপনাদেরকে যা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আল্লাহ তাআলা সেই যুগে হাদিসগুলো কলবে সংরক্ষিত করেছে। এমন কিছু আল্লাহর বান্দা আল্লাহ পাঠাইছে যাদের স্মরণ শক্তি ছিল প্রখর। কোরআন যেমন হেফাজত করা লাগবে, কোরআনের ব্যাখ্যা যদি মানুষ জানতে হয় হাদিসও হেফাজত করা লাগবে। এই জন্য আল্লাহ হাদিসও হেফাজত করছেন। সুবহানাল্লাহ। এর মাঝে হাদিসে এবার ঢুকে গেছে কিছু জালিয়াত। কি ঢুকেছে? কিছু জালিয়াত। আমার ভাইয়েরা, তৎকালীন যুগে যারা রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, বিভিন্ন দেশের মুসলিম দেশের আপনার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তারা অনেকেই আল্লাহওয়ালা ছিলেন। ভারতবর্ষে বাদশাহ আলমগীর বড় বড় আলেমদেরকে বাড়িতে রাইখা কিতাব লেখাইছে, বিভিন্ন মাসআলার ফতুয়া। ওই কিতাবের নাম হয়ে গেল ফতুয়ায়ে আলমগীরি। শুনছেন না? কথা কয় না কেন আমার ভাইয়েরা? ফতুয়া আলমগীরের নাম শুনছেন? বাদশাহ লেখাইছে বড় বড় আলেমদেরকে দিয়া, হুজুর টাকা পয়সা লাগবে, বাড়ি আপনার টাকা পয়সা বাড়ি ঘর যা লাগে আমি আছি, হুজুর আপনারা ইসলামের খেদমত করেন, আমি আলমগীর তো পারি না, রাষ্ট্র নিয়ে ব্যস্ত, এলেম কালামও নাই, কিন্তু আল্লাহ দ্বীনের খেদমত লাগবে, তা আমার টাকা আছে, আপনার এলেম আছে। সুবহানাল্লাহ। আমার কি আছে? আমার ক্ষমতা আছে, টাকা আছে, রাষ্ট্র আমার হাতে, এলেম আপনার আছে, আপনারা একটু কাজ করেন। এভাবে বাদশাহ হারুনুর রশিদ, বড় বড় লোকেরা যারা বাদশাহ ছিল দ্বীনের খেদমত করেছে। যদিও কেউ কেউ একটু মুতাজিলা হয়ে গেছে ইত্যাদি কথাবার্তা আছে এদিক সেদিক, যাই হোক। এখন উনারা যখন কাজ করাইছেন হাদিসের খেদমত, ওমর ইবনে আব্দুল আজিজ রাহেমাহুল্লাহ, দ্বিতীয় ওমর যাকে বলা হয়, নিরানব্বই হিজরিতে ক্ষমতায় বসেছেন, একশো এক হিজরি পর্যন্ত ক্ষমতায় ছিলেন। ওমর ইবনে আব্দুল আজিজ রাহেমাহুল্লাহ রাষ্ট্রীয় ফরমান জারি করেছে, বিভিন্ন গভর্নরদের কাছে লিখিত চিঠি, এই গভর্নরেরা, বড় বড় মুহাদ্দিসরা মরে যাচ্ছে, রাসূলের হাদিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাদের কলবের ভিতরে এলেম আছে, মরে গেলে তো এলেম সহ চলে যাবে, তাই তোমরা হাদিস লিখার কাজ শুরু করে দাও। আমি ওমর ইবনে আব্দুল আজিজ রাষ্ট্রীয় সার্কুলার দিলাম, এটা অর্ডার, this is law, এটা আইন, হাদিস লিখো, বড় বড় আলেমদেরকে বাড়িতে ডাকো, টাকা পয়সা দাও, বেতন দাও, খাওয়াও, পড়াও, হাদিস লিখাও। সুবহানাল্লাহ, হাদিস লেখা শুরু হয়ে গেল।